নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি বাঙালিদের খুব প্রিয় এবং সকলেরই খুব পছন্দের shukto recipe share করব। আর এই শুক্তো অনুষ্ঠান বাড়িতে এত সুন্দর কেনই বা খেতে হয় আর কি সেই বিশেষ মশলা, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুনত্ব recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি শুক্তোর মধ্যে যে সমস্ত সবজিগুলি দেব সেই সমস্ত সবজিগুলি রেডি করে নিয়েছি। এরপর উচ্ছেগুলি কেটে নেব। তার জন্য উচ্ছেগুলি একটু পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর উচ্ছেগুলি লম্বা লম্বা করে পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, শুক্তো রেসিপির জন্য আমি এখানে সমস্ত রকম সবজিগুলি লম্বা লম্বা শেপ করে কেটে নেব। উচ্ছেগুলি খুব সুন্দর করে লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। এরপর আমি এদিকে বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটাও ঠিক লম্বা লম্বা শেপ করেই কেটে নেব। আমি এখানে প্রায় তিনটের মতো বেগুন দিয়েছি, আপনারা চাইলে একটু বড় সাইজের বেগুন হলে দুটোও দিতে পারেন। দেখুন, এক এক করে সমস্ত সবজিগুলি কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে বেগুন, উচ্ছে, গাজর, আলু এবং সজনে ডাঁটা দিয়েছি। এছাড়াও আমি এখানে দুটো কাঁচকলাও দিয়েছি। বন্ধুরা, কাঁচকলা কেটে রাখার পর কাঁচকলার গায়ে কালো রঙের দাগ এসে যায়, তার জন্য আমি এখানে আপনাদের সঙ্গে একটি টিপস শেয়ার করছি। দেখুন, একটি পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ মতো হলুদ এবং এক চামচ পরিমাণ মতো লবণ দিলাম। এরপর আঙুলের সাহায্যে ভালো করে জলটা গুলিয়ে নিয়ে কাঁচকলার খোসা ছাড়িয়ে পিস করে নিয়ে এই জলের মধ্যে চুবিয়ে রাখবো, তাহলে কাঁচকলার মধ্যে কোনো আর দাগ আসবে না। আশা করি আজকের এই টিপসটি আপনাদের কাজে আসবে। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসাটি ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাও লম্বালম্বি করে চার পিস করে নিলাম। বন্ধুরা, এই niramish sukto recipe আশা করি আপনাদের ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে কম তেল ঝাল মশলায় সামান্য উপকরণ দিয়েই আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি সেই স্পেশাল মশলা, কি এমন দিলে শুক্তোর মধ্যে এত সুন্দর স্বাদ হয়, সেটাও আপনাদের সঙ্গে মশলাটি বানিয়ে দেখাবো। দেখুন, কাঁচকলাগুলি পিস করে নিয়ে ওই জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর আমি এখানে উচ্ছেগুলি একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে উচ্ছেগুলির মধ্যে কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ মাখিয়ে রাখলাম। এখানে আমি সমস্ত সবজিগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর বেগুনগুলিও ওই পাত্রটির একপাশে তুলে নিয়ে তার মধ্যেও কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ মাখিয়ে রাখলাম। দেখুন বন্ধুরা, এরপর সেই স্পেশাল মশলাটির জন্য আমি এখানে তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, মৌরি, কালো সর্ষে এবং গোটা জিরে, শুকনো লঙ্কা, রাঁধুনি এবং পোস্ত নিয়ে নিয়েছি। এরপর এই সমস্ত উপকরণগুলি একদম হালকা করে ভাজা ভাজা করে নেব। এগুলি ভাজার সময় গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে। একদম অল্প সময় নেড়েচেড়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এরপর একটি পাত্রের মধ্যে মশলাগুলি নামিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। দেখুন মশলাগুলি ঠান্ডা হয়ে গেছে। এরপর মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মশলাগুলি একদম মিহি করে গুঁড়িয়ে নেব। একদম মিহি করে মশলাটা ভালো করে গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার কালারটাও খুব সুন্দর এসেছে। এদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম। এরপর আমি এখানে শুক্তোর মধ্যে বড়ি দেব, তার জন্য প্রথমে বড়িগুলি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো কলাইয়ের ডালের বড়ি, এগুলো শুক্তোর মধ্যে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। বড়িগুলি হালকা লাল লাল করে ভেজে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর ওই একই তেলে সব রকম সবজিগুলিও হালকা করে ভেজে নেব। প্রথমে আমি কাঁচকলাগুলি ভেজে নিচ্ছি। এখানে আপনারা সবজিগুলি না ভাজতেও পারেন, তবে আমি এখানে সবজিগুলি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন কাঁচকলাগুলি একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর আমি এখানে উচ্ছেগুলি ভেজে নিচ্ছি। উচ্ছেগুলিও একদম হালকা করে ভেজে নেব, তারপর একটি পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এখন থেকেই তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর অতিরিক্ত রোদের তাপমাত্রা। এই প্রচণ্ড পরিমাণে গরমের সময় অতিরিক্ত পরিমাণে তেল ঝাল মশলা না খেয়ে একদম কম তেল ঝাল মশলায় এরকম সাদামাটা রান্না খেতে সকলেরই খুব ভালো লাগে। দেখুন এখানে উচ্ছেগুলি ভেজে নেওয়ার পর আমি এখানে বেগুনটাও হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনও খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আলু এবং গাজর এই দুটি সবজি ভাজবো না, তার জন্য আমি এখানে কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিলাম। এরপর একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন দিলাম। এরপর আমি এখানে আলু এবং গাজর সবার প্রথমে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। অল্প সময় নেড়েচেড়ে নিয়ে আমি এখানে একই সঙ্গে সজনে ডাঁটাগুলিও দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। এখানে আমি একটি গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ মতো আদা বাটা, এক চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। মশলাগুলি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সমস্ত রকম সবজিগুলি ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য পরিমাণে হলুদও দিলাম। যেহেতু আমি সমস্ত রকম সবজিগুলি ভেজে নেওয়ার সময় অল্প পরিমাণে হলুদ ব্যবহার করেছি, তার জন্য সেরকম পরিমাণ বুঝে নিয়ে হলুদ দিয়ে দিলাম। সবজিগুলির সঙ্গে ভালো করে মশলাটি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম।
কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ভেজে রাখা সমস্ত সবজিগুলি দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়ে সবার শেষের দিকে এখানে ভেজে রাখা উচ্ছেগুলি দিয়ে দিলাম। বন্ধুরা, এই শুক্তো রেসিপিতে বা যে কোনো রেসিপিতেই ভালো করে ফুটিয়ে নেওয়ার পর সবার শেষের দিকে উচ্ছেগুলি দেবেন, না হলে পুরো তরকারিটাই পুরো তেতো হয়ে যাবে। দেখুন, এরপর আমি এখানে এক চামচ পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল এবং যে স্পেশাল মশলাটি শুক্তোর জন্য তৈরি করেছিলাম সেই স্পেশাল মশলাটি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এই স্পেশাল মশলাটি আমি এখানে দু চামচ পরিমাণ মতো দিয়েছি। এই মশলাটি দেওয়ার পর আর বেশিক্ষণ সময় রাখবো না, একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সাথে এরকম shukto recipe পরিবেশন করলে অনায়াসেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই শুক্তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের সকলেরই আজকের রেসিপিটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা recipe নিয়ে।